আলাইকুম। এই দেখেন আমরা একটা মিটার পরিবর্তন করার জন্য আসছি। এই দেখেন লুট প্রান্তে সম্পূর্ণ বিদ্যুৎ চলে আসছে। হ্যাঁ, কিসের জন্য আসছে সেটা দেখেন, দেখতে থাকলে বুঝতে পারবেন বিস্তারিত। এই দেখেন সম্পূর্ণ লুট খোলা, আপনি চেঞ্জ করতে থাকেন। এই দেখেন এই মিটারটা এই মাত্র পরিবর্তন করলাম। এই দেখেন সম্পূর্ণ লুট প্রান্ত দেখেন সম্পূর্ণ খোলা। এই যে আরেকটা মিটার আছে পাশে, একই করে দুইটা মিটার স্থাপন করা। এই দেখেন পাশে যে মিটারটা আছে, এই দেখেন এই মিটার লক্ষ্য করলে দেখতে পারবেন ই লাফাচ্ছে, অর্থাৎ তার যে এই ঘরে দুইটা মিটার আছে, গ্রাহকের সাথে কথা বলে জানতে পারি তার ঘরে এই দুইটা মিটারে নিউট্রাল শর্ট করা এবং কমন করা, যার জন্য এই সমস্যা। এই দেখেন এই জায়গা থেকে নেওয়া, এই সব মিলে এই সমস্যা। তো আপনার কি সমস্যা বলেন তো?
মানে মিটার, একটা মিটারে বিদ্যুৎ বিল কম আসে, মানে আরেকটার মধ্যে অতিরিক্ত বিল বেশি আসে।
বিল বেশি আসে কি নিউট্রাল অ্যাডজাস্ট করা আছে?
অ্যাডজাস্ট মানে আমরা প্রথম আপনার একটা মিটার লাইন করছিলাম, পরে আরেকটা মিটার নামাইছি, মানে এক মিটারের নিউট্রাল দুইটার মধ্যে
অ্যাডজাস্ট করা। ও প্রথম, হ্যাঁ হ্যাঁ আমি বলি বিষয়টা। হ্যাঁ, সমস্যাটা কি, হ্যাঁ যে প্রথম যে একটা মিটার নতুন মিটারের জন্য আবেদন করছিল, তখন যে ওয়ারিং করছিল একসাথে দুইটা ওয়ারিং করা ছিল, মানে অ্যাডজাস্ট করা ছিল। পরবর্তীতে আরেকটা মিটার স্থাপন করছে ওই একই ওয়ারিংয়ের প্রেক্ষিতে, মানে নিউট্রাল কমন নিউট্রাল ব্যবহার করা হয়েছে। তো যাদের বিদ্যুৎ বিল বেশি আসে, বহুতল ভবন রয়েছে, একই বিল্ডিংয়ে দুইটা বা তিনটা মিটার রয়েছে, তারা অবশ্যই আলাদা আলাদা পার্ট পার্টভাবে ওয়ারিং করবেন, যাতে একটা মিটারের নিউট্রাল আরেকটা মিটারের সাথে কখনোই অ্যাডজাস্ট না হয়, একদম টোটালি আলাদা থাকবে, ফেজ নিউট্রাল সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে। তাহলে এরকম এই দেখেন এই মিটার যেরকম ই লাফাচ্ছে, এরকম ইও লাফাবে না এবং ইভেন কি বিদ্যুৎ বিলও বেশি আসবে না। এই মিটারে দেখেন অলরেডি ই লাফাচ্ছে এবং পালস দিচ্ছে, বিদ্যুৎ বিল বেশি আসছে। তার পাশে যে মিটারটা দেখতেছেন, এই মিটার লুট প্রান্তে প্রথমে যে দেখাইলাম যে লুট প্রান্তে বিদ্যুৎ চলে আসছে, তার মানে নিউট্রাল ব্যাকফিটে কমন নিউট্রাল ব্যবহার করার কারণে এই নিউট্রালে সহ বিদ্যুৎ চলে আসছে। তো সেটা প্রথমে দেখতে পারলেন। তার মানে এর বিদ্যুৎ বিল আসার মূল কারণ হলো তার ওয়ারিংয়ের সমস্যা। তো এই মিটারটা যতবারই হ্যাঁ মিটার চেঞ্জ করুক বা পরিবর্তন করুক, কোনো সমস্যার সমাধান হবে না। তার ওয়ারিংয়ের সমস্যা সে নিজেও জানে, তো এটা সমাধান করতে হবে। তার ইলেকট্রিশিয়ান দ্বারা এই ওয়ারিংটা আলাদা আলাদা পার্ট পার্ট পাবে যখন সমাধান করবে, তখনই তার বিদ্যুৎ বিল কম আসবে।
আর বলেন যে লোডের তারে লাইনম্যান হাত না দেয়।
আর লুডের তারে অনেক সময় দেখা যায় আমরা কাজ করতে গেলে লুডের তারে হাত দিয়ে দিই বা লুড তার চলানোর সময় হাত দিয়ে দিই, সেটা করা উচিত নয়। দেখেন, দেখতে তো পারলেন এই লুডে সম্পূর্ণ বিদ্যুৎ চলে আসছে কমন নিউট্রাল ব্যবহার করার কারণে। কারণ গ্রাহকের ঘরে দুই তিনটা মিটার থাকতেই পারে, সেই ক্ষেত্রে এক এক ইলেকট্রিশিয়ান এক একভাবে কাজ করেছে, তো সেই ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাহলে আপনারা অবশ্যই সেই ক্ষেত্রে লুট প্রান্তে হাত দেবেন না। যদি ভোল্টেজ ডিরেক্টর থাকে, আমাদের কাছে ভোল্টেজ ডিরেক্টর ছিল, যার জন্য আমরা প্রথমেই চেক করে নিছি। কারণ আমাদের প্রথমেই সন্দেহ হয়েছে এই মিটার যখন ই লাফাচ্ছে, প্রথমেই সন্দেহ হয়েছে যেহেতু আর্থিং রড স্থাপন নাই, আর্থিং রড যেহেতু ভিতরে সংযোগ নাই, তাহলে সম্ভবত তার সমস্যাটা হলো নিউট্রাল কমন। তো প্রথমেই সন্দেহ হয়েছে, যার জন্য আমরা প্রথমেই ভোল্টেজ ডিরেক্টর দিয়ে চেক করে নিছি। তো আপনারা এভাবে ভোল্টেজ ডিরেক্টর দিয়ে চেক করে পরবর্তীতে কাজ করবেন, সেটা হোক গ্রাহকের লুট প্রান্ত। তবুও আর এই ক্ষেত্রে অবশ্যই বিদ্যুৎ বিল কমাতে চাইলে, এই যে মিটারে ই লাফায় এটা দূর করতে চাইলে অবশ্যই তার ওয়ারিংয়ের যে সমস্যা আছে কমন নিউট্রাল ব্যবহার করা, সেটা অবশ্যই আলাদা আলাদা করতে হবে, পার্ট পার্টভাবে করতে হবে, তাহলেই একমাত্র বিদ্যুৎ বিল কমবে, এছাড়া কখনোই বিদ্যুৎ বিল কম আসবে না।
তো এই মিটারটা তারপরেও আমরা পরিবর্তন করে দিচ্ছি, কিন্তু পরিবর্তন করে দিলে কোনো লাভ হবে না, তাও পরিবর্তন করে দিয়ে যাচ্ছি।
রিভার্সের ব্যাপারটা দেখেন, রিভার্স।
এই যে ওয়ারিংয়ের অবস্থা।
রিভার্সে বাতি দিলে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে এই মিটারে দেখতে পারবেন, এই মিটারে দেখেন অলরেডি রিভার্স আছে। এই দেখেন রিভার্স অপশনে বাতি জ্বলে আছে, রোদের তাপের জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে না, তার মানে এটা তো সমস্যা, মানে দুটোটাতেই সমস্যা থাকবে, দুটোটাতেই ই হবে। তো এটা সমাধান না করলে কখনো বিদ্যুৎ বিল কম আসবে না।
রিভার্সে বাতি জ্বালাই মানে সমস্যা এই কোম্পানি মিটার।